ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর উপজেলার আউলিয়া বাজার বাংলাদেশের অন্যতম বৃহৎ লিচুর হাট। প্রতিদিন ভোর সাড়ে তিনটা থেকে সকাল আটটা পর্যন্ত এ বাজারে চলে হাজার হাজার লিচুর বেচা কেনা। চারপাশে গ্রাম থেকে চাষিরা ভোরবেলায় নিয়ে আসেন টকটকে লালচে সবুজ লিচু। দেশের নানান প্রান্ত থেকে আসা পাইকাররা কিনে নিচ্ছে হাজারে হাজার লিচু। প্রতিদিন এই হাট দেখার জন্য দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসে। এই হাট শুধু ফল বিক্রয়ের জায়গা নয়, এটা এক ধরনের উৎসব, যেখানে মিশে থাকে কৃষকদের কষ্ট, ব্যবসায়ীর স্বপ্ন আর মাটির ঘ্রাণ। চাষিদের মুখে হাসি, চোখের তৃপ্তি। এই লিচু বাগান শুধু রসালো স্বাদ নয়, এটি এই জনপদের জীবিকা, অর্থনীতি আর গর্বের প্রতীক। যদি কখনো বিজয়নগরে আসেন, ভোরবেলায় একবার দেখে যান আউলিয়া বাজারের লিচুর রাজত্ব। এই অভিজ্ঞতা থাকবে আজীবন।